এই তো
ভয় লেগে যাবে,
হাসতেছে।
ভয় পাবে। চলো।
ওলে বাবালে, কি করছো তুমি? আমারও একটা বাবু আছে তোমার মতো, দেখবে? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। কিন্তু আমারটা অনেক শয়তান।
দেখ কি কি দা দা কি কি হলো, মন খারাপ? আজকে আমার সোনামাকে দেখতে একটা আঙ্কেল আসছে, চলো। টুকু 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 টুকু। কই গো? এ বাড়িতে যেতে পারতো তো।
বাড়িতে এত গরমের মধ্যে আর বাড়িতে যাবো না, অ্যাকচুয়ালি ভিডিও শুট করতে বের হয়েছে।
ওই শোনা, নামো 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 নামো।
কি সোনা নাম দিয়েছো নাকি?
না, নাম তো দেওয়া হয়নি, নাম দেওয়া হয়নি।
হ্যাঁ, আমি সোনা বলেই ডাকি। সোনা এসো আমার কাছে, এসো এসো আমার কাছে এসো, আমার কাছে আসবে না দেখি, এসো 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 এসো।
ও আমার শোটে, আমার শোটে, আমার শোটে।
ইয়া, এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। খুব মিষ্টি দেখতে, খুব মিষ্টি দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ও এই সবে খেয়ে এসছে, ওর ঘুম পাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ,
হুম, না না, জল খাবে বাবু?
খুব সুন্দর দেখতে। কেউ খুঁজে আসেনি?
আরে সেটাই তো, কেউ না আসলে আমি কি করবো বলো তো?
হুম,
কেউ না আসলে আমি কি করবো? এই তো
এত চুপচুপে বাচ্চা। আর ইয়ে সেই তিনজনকে আর কি মানে খুঁজে পাওনি বা দেখা হয়নি আর?
একটা ছবি তুলি, দাঁড়াও। হুম, আমি মানে কি বলবো তোমাকে, ক্যামেরা অন আছে?
হুম হুম, অন আছে।
পরে বলবো।
আচ্ছা, ইয়ে থানায় গিয়েছিলে?
হ্যাঁ, কী হলো?
তো মোবাইলটা কী হলো?
মোবাইলের জন্য গিয়েছিলাম থানায়।
হুম,
কী হলো?
কী হলো কী হলো কী হলো সোনা, কী হলো?
এই তো, এই তো, সানগ্লাসটা পরো, একটা ছবি তুলবো।
দেখি দেখলাম, দেখি আমি একটা মোবাইলের ছবি তুলি।
এই তো তোমার দিকে তাকিয়ে আছে। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
চলো,
এই তো, এই তো, এদিকে তাকাও। মন খারাপ ওর।
এই দাও,
মুখটা কেমন করে আছো তুমি?
এর জন্য আমি কিছু খাবার কিনে এনেছি, দাও
উফ বাবা,
দাও, এই ঠান্ডাটা কাটো। খাবে?
তা কি খাবে ও?
খাই তো, খাই তো।
দেখি।
হ্যাঁ দাও না, চিপস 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 করে গোটা। এটা কে নেবে? কে নেবে এটা? এটা কে নেবে? আরে সোনা নেবে, সোনা নেবে।
এ বাড়ি যেতে পার, চলো বাড়ি চলো।
এত গরমে আর বাড়ি যাবো না, অ্যাকচুয়ালি ভিডিও শুট করতে না।
এ বেলা বেশি হয়, চলো।
এটা কে নেবে? এটা কে নেবে?
কি করে নেবে?
সব কটা কোলে দিচ্ছে কেন?
আচ্ছা আচ্ছা, আমার কাছে দাও, আমি নিয়ে নিচ্ছি। না, এটা খাও, এটা খাও।
হ্যাঁ, এটা নিয়ে যাবে। হ্যাঁ, কেন এটা চিপস।
এই তো এই তো এই তো এই তো বাবু, এই তো এই তো, এটা খাও, এটা খাও। দেখছে।
না না, অল্প করে একটু কেন কেন আছে এর ভিতরে, আর ক্যাডবেরি আছে। হ্যাঁ, বাড়িতে আর যাবো না, অন্য সময় যাবো না।
তুমি বাড়িতে চলো না।
এত ফুটফুটে বাচ্চা, কি হবে কি হলো বলো তো?
ওই তো গো গন্ডগোল তো ওইখানটায় পড়ে যাবে। আমার এত ছোট হয়ে গেছে, তুমি মানে বললে বিশ্বাস করবে না। বাড়িতে কারো কাছে থাকে না আমার কাছে ছাড়া।
হ্যাঁ, মাসি মাসি সব ভালো আছে তো?
হ্যাঁ সবাই ভালো।
না না, এটা খাও, না না, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও।
দাঁত, হ্যাঁ দাঁত আছে।
দাঁত আছে দেখি দেখি দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি। না, একটু খাও।
একে মানুষ করা মানে খুবই এক্সপেন্সিভ।
খুব ভালো তো, কাঁদছে না কি ব্যাপার? খুব সুন্দর।
হ্যাঁ কান্না করে মাঝে মধ্যে, যখন কান্না করে না মানে থামাতে পারবে না, এমন কাঁদবে। হঠাৎ হঠাৎ কাঁদবে, হঠাৎ হাসবে।
ইয়ে আমার কাছে দাও কিছুদিন, আমি রেখে দিই। হ্যাঁ,
আচ্ছা এখন থাক আমার কাছে। পুরো বাবা পিঁপড়ে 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 পিঁপড়ে।
আমার কাছে দাও না। বাবা পিঁপড়ে তো এখানে তো।
এই দেখো কী ব্যাপার তো, এই হাড় পড়ে পড়ে গলাটা কালো হয়ে গেছে। আগে গলা এরকম ছিল না, এই গরমে না।
না এত গরমে পড়াবে না, এই হাত পাতা এরকম পড়াবে না। তুমি বের হবে না এখন?
আর আমি বাড়িতে একে নিই, আমার গলা বসে গেছে ঠান্ডা লেগে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এ বাবা সোনা, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই তো এই তো ফোন করবে, ফোন করবে। এই নাও ফোন নাও, এই নাও।
ফোন নেবে, ফোন নেবে?
হ্যালো করো, হ্যালো হ্যালো। মন খারাপ, ঘুম পাচ্ছে, মানে সদ্য আমি, তুমি কল করেছিলে তখন আমি সাথে সাথে ওকে রেডি করে খাইয়ে এনে চলে এসেছি।
কেউ খোঁজ করে আসেনি?
প্রশ্নটা তো আমার এইখানটায়, কেউ যদি না আসে আমি কি করতে পারি? একে আমি ফেলে দেবো?
এ আমাকে দিয়ে দাও।
আমার কাছে থাক না কেন, আমি পারবো মানুষ করতে বাবু।
সুন্দর।
হ্যালো, ওর ভিডিও প্রচুর দেখে, ঠিক আছে, প্রতিদিন রাত্রে। আর ওর ভিডিও ওকে আমি চালিয়ে রেখে দিয়ে দিল, দেখে বসে বসে কোথায়। এই দেখো, দেখবে
এত মিষ্টি মুখ কে এমনভাবে ফেলে রেখে গেছে নিষ্ঠুরভাবে।
এটা কে? এই তো
এটা কে, এটা কে, এটা কে?
ফোনটা তুমি দেখো, ফোনটা কামড়ে কি করেছে এটা?
হ্যাঁ,
কি করেছে বল তুমি, এটা কি করলে ফোনটা?
এ চলো, একে নিয়ে আমাদের বাড়িতে ঘুরে আসবে, চলো আমাদের বাড়িতে ঘুরে আসবে, চলো।
হ্যাঁ হোক। এই কে কল করেছে, দাঁড়াও কথা বলবে। হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যালো
হ্যাঁ
হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ
ও কেমন আছো?
ভালো আছি। কে ভাই?
হ্যাঁ, আমি ওই এমনি SMS করেছিলাম না।
না কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
হুম।
না
বাপু কি করছো? কি করছো তুমি?
হ্যালো বলো।
কথা কি করছো বেটা? হ্যালো,
কথা বলেন। হ্যালো,
হবে দাদা, মুখটা তো ভূতের মতো লাগছে আমাকে।
এই নাও ভিডিও কল, কথা বলো।
হ্যালো, ওলে বাবালে, কি করছো তুমি? আমারও একটা বাবু আছে তোমার মতো। দেখবে? দেখবে? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। কিন্তু আমারটা অনেক শয়তান। কি করছো তুমি বাবু? দাও আমাকে, দাও দাও আমাকে, দাও, আমিও খাবো, দাও। রিয়ান, এই দেখ বাবুকে দেখ, এই দেখ
এখানে অনেকটা পিঁমড়ে আছে।
হ্যাঁ পিঁপড়ে,
বনু বনু। তুই সেন্ট লাগিয়ে বসে আছিস? জামাই সেন্ট লাগিয়ে বসে আছে আরেকজন।
এই দেখো পিঁপড়ে এত কোথায় আসছে।
হ্যালো,
কথা বলবে না রেখে দেবো?
সরি, ভিডিও কল হয়ে গেল।
কথা বলবে?
হ্যালো,
হ্যাঁ বাবু কথা বলবে
ফোন করে ডিস্টার্ব করলাম না তো? তো বলছে বাবা মা কেউ খোঁজ করতে আসেনি?
না?
তাহলে হয়তো নেই, তাহলে আর কি বলবো, চিন্তা নাই ওই জন্য।
কি বলি? এই তো, এই তো নাও।
তো তুমি কি রাখবে নাকি বেবিটাকে?
কি আর করবো? দেখি এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো।
তাহলে তো সিঙ্গেল ফাদার হয়ে গেলে।
এই তো হেভি লাগছে একদম।
এবার বুঝতে পারছো একটা বাচ্চাকে মানুষ করতে গেলে কেমন কি করতে হয়।
হ্যাঁ একদম।
না না
এতক্ষণ কথা বলেনি, রেখে দিয়েছি, তুমি হ্যালো করছো।
না না, আমার কাছে এসো,
দেখি একটু হাঁটাও, হাঁটতে পারি কি?
আমি একটু কোলে নিই। এসো এসো এসো। এ বাবা পিঁপড়ে গো, এমন জায়গায় দাঁড়ালাম পিঁপড়ে। এ বাবা সোনা, ও সোনা, হাঁটতে পারবে?
ও আমার ছোটে দেখবে। এই তো, এই তো আমাকে এদিকে আসো,
ও কেমন করছে?
আসো আসো আসো,
না না যাবে না, তুমি ডাকলেও যাবে না,
এসো
আমার ছোট হয়ে গেছে। খুব পেয়ারা বাচ্চা গো।
এসো। পেয়ারা বাচ্চা, পেয়ারা বাচ্চা, পেয়ারা বাচ্চা, কেন দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামিয়ে দিলেই কাঁদবে, আমার গলা বসে গিয়েছে।
হাঁটাও দেখি। কে নেবে এটা? কে নেবে? না না, এসো এসো, এদিকে এসো, এদিকে এদিকে এসো এসো। এই আমার কাছে দাও, আমি কিছুদিন নিয়ে যাই বাড়িতে,
হ্যাঁ
আমি কিছুদিন নিয়ে যাই বাড়িতে। শোনো, এসো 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 এসো, এদিকে এসো, এদিকে এসো।
তো
পা হাঁটে, পা হাঁটে, আর একটু হাঁটবে, আর একটু হাঁটবে, এদিকে এসো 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 এসো।
কেলো
ঘুম পাচ্ছে মনে হচ্ছে, বুঝলে?
সদ্য খাইয়ে এনেছি, তুমি ফোন করেছো?
চলো চলো
চলো।
চলো, এসো এসো এসো, চলো আমি নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ সোনা, চলো আমি নিয়ে চলে যাই।
ঘুম পাচ্ছে, ঘুমটা ভাঙিয়ে দি। এই তো, এই তো।
ভয় লাগে যাবে।
হাসতেছে। হ্যাঁ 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 চলো এবার চলো।
ভয় পাবে, চলো না তুমি তাহলে যাও বাড়িতে, আমি দেখি এদিকে যাই একটু, বুঝলে? একজন কল করেছিল, ডাকছে,
কে
ওই একজন একটা আন্টি কল করেছিল, বলছে
ওর মন খারাপ কেন আজকের? মানে আস্তে আস্তে প্রথম প্রথম না ঠিক ছিল, এখন যত দিন যাচ্ছে ওর যেন মন টন খারাপ, শরীরটা যেন ভেঙে যাচ্ছে।
হুম
মানে দুদিন করে লাগে একটা করে সারালাক্স, 2 দিন লাগে, খায় প্রচণ্ড খাওয়াই আমি ওকে, কিন্তু তারপরে মনটা মানে ও মানে যেন কেমন যেন শরীরটা শুকিয়ে যাচ্ছে।
হুম মার কোল ছেড়ে এসেছি, এবার কি এরকম হবেই তো, অলরেডি শরীরটা তো অলরেডি খারাপ হবে না।
ওই শোনা,
তো কী হবে, ওই গ্রামে গিয়ে খোঁজ টোজ নাওনি?
হ্যাঁ না আর থাক আমার কাছে, আমি সেখানে খোঁজ দেওয়া যেখানে যেখানে জানানো সেখানে জানিয়ে রেখেছি।
গ্রামে যাওনি?
এবার কেউ যদি না নিতে আসে এখানে দোষটা তো আমার আর নেই।
হুম
দেখি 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 দাঁত দেখবে, এই তো এই তো এই তো এই তো।
দাঁত উঠেছে? দেখি দেখি, ও বাবা চারটে দাঁত উঠেছে।
চলো আমি বাড়ি চলে যাই,
চল চলো তাহলে যাও, এত রোদের মধ্যে আর থাকতে হবে না। হ্যাঁ বেরিয়ে যাও, চলে যাও।
চল। বাড়িতে গেলে হতো না? হ্যাঁ
একে নিয়ে আমাদের বাড়িতে চলো।
তা অন্য একদিন যাবো,
মাটা মাছ দেখবে বলছিল,
মাছ দেখে বলছিল তো অন্য একদিন যাবো, কোনো ঘুমাবে এখন, গিয়ে ঘুম পড়াই।
দেখবো, চলো চলো নিয়ে চলো বলছো ওখানে। আচ্ছা ঠিক আছে, সম্পর্ক আমাকে দেবে কোন দিলে আমি নিয়ে বাড়িতে ঘুরিয়ে আনবো।
চলো চলো, ঠান্ডা লেগে গেছে ওর। হ্যাঁ পরে নিয়ে যাবে, বাড়িতে এসে নিয়ে যাবে। কী হলো মা? সোনা কী হয়েছে? আঙ্কেলের সামনে মন খারাপ করেছিল কেন বাবু? কী হয়েছে কি? হ্যাঁ দাঁড়াও, তেল খাবে না দাঁড়াও দেখি, দাঁড়াও। ও বাবা, দেশের সানগ্লাসটা ভেঙে কী হবে এবারে? সবসময় দুষ্টামি। উফ লেগেছে মাথায়। উফ তোমার জন্য তো। তুমি তুমি আঙ্কেলের সাথে কথা কেন বলোনি বলো? বলো কেন কথা বলোনি বলো? বলো। আঙ্কেল তো ওখানে এসেছিলো, কাঁদবে না বলে দিচ্ছি বাবু। আঙ্কেল তো এসেছিলো নাকি? হ্যাঁ আঙ্কেল এসেছিলো। তুমি আমার সাথে কথা বলো, এদিকে দেখো, এটা পড়বে নাও নাও, এটা পড়ো, ধরো।
চলো ছাড়ে চলো, আমার দিকে দেখো, ওই এদিকে দেখো, দেখতে হবে না, চলো তোমার আর বাইরে বেরোবো না, চলো এই দিকটা দেখো। আঙ্কেলের সঙ্গে কথা কেন বলোনি তুমি? দেখি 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 দেখি, এই তো ওই ছোনা পড়েছে, হেভি লাগছে, দেখি দেখি, হেভি লাগছে, দেখি দেখি আরেকবার দেখি। এই তো, হ্যাঁ ও সব জানে, নিজে নিজে সানগ্লাসটা ঠিক করে নেবে। চলে যাচ্ছি। আঙ্কেলের সঙ্গে তুমি আজকের কথা বলো নি, আঙ্কেলের মন খারাপ। তুমি আমার সঙ্গে কথা বলো, আঙ্কেলের সঙ্গে কেন কথা বলো না? হ্যাঁ কেন কথা বলো না? তোমাকে আমি কম ভালোবাসি বলো? তুমি যা বলো আমি তাই শুনি। আমি তোমার কথা বলতে বলো, তুমি কেন কথা বলো না? কি হয়েছে? কি হয়েছে কি? আমি চলে যাচ্ছি, তুমি থাকবে। আর যেদিনে তুমি গাড়ি পাবে, ঠিক আছে আমি বলছি শোনো, যেদিনে এ দেখো এই গাড়ির চাবি লাগানো আছে, হ্যাঁ গাড়ি যেদিনে পাবে সেদিন গাড়িটা চালিয়ে নিয়ে বাড়িতে চলে যাবে, ঠিক আছে? ঠিক আছে, চলো বাই বাই। গাড়িটা চালিয়ে নিয়ে যাবে, হ্যাঁ এসো এসো সোনা, দেখি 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 দেখি, আমার হাত ছাড়ো, আমার হাত ছাড়ো, আমার হাত ছাড়ো। জল খাবে? জল খাবে? ও বাবা জল খাবে। চলো বাড়ি যাবো, চলো। নাও এই তো, এনো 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 এনো। আঙ্কেলের সঙ্গে কথা বলোনি কেন? এনো ফোন নাও। এই দেখ কি কি দা দা কি দেখ।
দেবো না। আঙ্কেল তোমার কত খাবার কিনে দিয়েছে বলো তো? কাঁদতেছো কেন তুমি? ঠিক আছে চলো ধরো। ওই শোনা দা, কি করবো বুঝতে পারছি না। দেখি দাঁত দেখি। উফ। আর লাগবে? আর লাগবে? হ্যাঁ এই তোলো, এটা তোলো। কেন কত জল খায়? হ্যাঁ হয়েছে, থাক। আসো, একটা ছবি তুলবো, হাসবে। ও বাবা, সানগ্লাসটা পরে নিচ্ছে তো নিজে নিজে। ও রে, এলো এলো, পড়ে যাবে। দেখি দেখি, এই তো এই তো এই তো। ও দেখো দেখো, চলো। তুমি আজকে তোমার মন খারাপ না, কথা বলো না। ও বাবা গো, চলো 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 চলো, আমি বুঝতে পারছি তোমার ঘুম পেয়েছে। চলো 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 চলো।